আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু প্রিন্স ওয়ার্ল্ডের Regal Raptor দুইটা আগুন ধামাকা বাইক রয়েছে। আমরা কিন্তু অলরেডি আউটিংয়ে চলে এসেছি ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু যে বাইকটা রয়েছে এটা হলো Regal Raptor version 3 Daytona। এটা কিন্তু ফুয়েল ইনজেকশন সিস্টেম, আপডেট কী কী ইঞ্জিন আছে আমরা সব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তার পাশাপাশি কিন্তু রয়েছে আমাদের কাছে spider, Regal Raptor Spider version 3 2023-এর model. এই বাইকেরও সব ডিটেলস আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই বাইকের বর্তমান মূল্য কত, তারপর নেক্সট ইয়ার কী কী মডেল আসছে, কী কী বাইকের কালেকশন আছে প্রিন্স ওয়ার্ল্ডের, সব আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এবং বর্তমান মূল্য কত আছে, কী কী ডিসকাউন্ট অফার আছে, সব আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাহলে ফ্রেন্ডস চলুন কথা বাড়াবো না, পুরো ভিডিওটি শুরু করা যাক।
তো আশিক ভাই, প্রথমে আমরা কি এই বাইকটা নিয়ে দেখবো?
ফার্স্টে আমাদের সামনে যেটা রয়েছে এটা হলো Regal Raptor version 3। এটা হলো আপনার স্পাইডার ভার্সন 3 বেসিক্যালি 2023-এর মডেল। এই বাইকের যে কী কী স্পেসিফিকেশন আছে আমরা ফার্স্টে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি শুধু পিছনের টায়ার থেকে শুরু করব। দেখতে পাচ্ছেন আপনি 160 সেকশনের টায়ার আপনি পেয়ে যাচ্ছেন এবং রিম সাইজটা কিন্তু আপনি 16 পাচ্ছেন ইমরান ভাই। আর তার পাশাপাশি কিন্তু আপনি ডিস্কটা দেখতে পাচ্ছেন, আপনি 280 mm এর খুব বড় একটা ডিস্ক পেয়ে যাচ্ছেন এবং ডিস্কের যে ক্যালিভারগুলো আছে এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং খুবই চমৎকার ক্যালিভার, খুব বড় হেভি ক্যালিভার কিন্তু ইউজ করা আছে। আর দেখতে পাচ্ছেন এই বাইকের যে কম্পোনেন্টগুলো রয়েছে, ফুটরেস্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই ফোল্ডেবল এবং খুবই কমফোর্টেবল এবং আপনার খুবই এক্সক্লুসিভ এবং সবই কিন্তু অ্যালুমিনিয়াম, স্টিল ফাইবার অ্যালুমিনিয়াম কিন্তু।
এই বাইকটা ফুল কি অ্যালুমিনিয়াম দিয়েছে ভাই?
হ্যাঁ, ফুল অ্যালুমিনিয়ামের আর স্টিল ফাইবার দেখতে পাচ্ছেন আপনার, সবই স্টিল ফাইবার। প্লাস্টিকের কিন্তু কোনো কাজই নাই, দেখতে পাচ্ছেন প্লাস্টিকের এখানে কোনো কাজই নাই, সব একদম স্টিল ফাইবারের তৈরি।
ওকে
আর এখানে দেখতে পাচ্ছেন আপনি সিটিং পজিশন যদি দেখাই ভাই, তাহলে দেখতে পাচ্ছেন পিছনে যে ব্যাকরেস্ট রয়েছে, ব্যাকরেস্ট পিলিয়নের কিন্তু ব্যাকরেস্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকে।
ভাইয়া,
আপনি এখানে সাপোর্ট দিয়ে খুব সহজেই কমফোর্টভাবে রাইড করতে পারবে এবং রাইডিং পজিশন, সিটিং পজিশন কিন্তু টোটালি অসাধারণ এবং এখানে জেল সিট ইউজ করা হয়েছে খুবই কমফোর্টভাবে, আর রাইডাররা খুব সুন্দর করে রাইড করতে পারবে। আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি একটু যে বসে দেখাই বাইকটার মধ্যে, বাইকটাতে কিন্তু টোটালি অসাধারণ দেখতে পাচ্ছেন।
ওকে, তো আশিক ভাই একটু বসে দেখাবেন আমাদেরকে বসার পরে কেমন লাগে।
আমার কিন্তু যে বসেছি, আমার রাইডিং পজিশন থেকে শুরু করে টোটালি কিন্তু আমি কিন্তু কমফোর্টভাবে বসে আছি বাইকটিতে। আর আপনি দেখতে পাচ্ছেন পিলিয়নের জন্য কিন্তু প্রচুর পরিমাণে স্পেস রয়েছে, পিছনে কিন্তু পিলিয়ন খুব কমফোর্টভাবে বসে রাইড করতে পারবে, কোনো সমস্যা হবে না আশা করি। আর যাদের হাইট আপনার 5 ফুট থেকে শুরু করে 6 ফুট, তারা কিন্তু খুব সহজেই এই বাইকটা রাইড করতে পারবে। দেখা যাচ্ছে আমরা রাইডাররা বাইক পারচেস করার সময় আমাদের হাইট অনেক বড় একটা ইস্যু হয়ে দাঁড়ায়, কিন্তু আপনি এই Regal Raptor এইসব চপার বাইক, ক্লুজার বাইক কিন্তু আপনার কোনো সময় হাইটে নিয়ে কোনো প্রবলেম হবে না আশা করি।
আচ্ছা, তো আর ফুয়েল ক্যাপাসিটিটা কত আছে ভাইয়া?
আর এটার ফুয়েল ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু একটা ক্যাফে রেসার বা একটা ক্লুজার চপার বাইকে যেরকম ফুয়েল ট্যাঙ্কগুলো থাকে ঠিক এরকমভাবেই ডিজাইন করা হয়েছে। এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনি 17 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন এবং পার লিটারে আপনি মাইলেজ পেয়ে যাবেন 32 থেকে 35। আর আমি যদি এটার একটা সুন্দর একটা দিক দেখাই ভাইয়া, এখানে দেখতে পাচ্ছেন আপনার মিটারটা কিন্তু আপনার ন্যাচারালি ড্যাশবোর্ডটার সামনে থাকে, হ্যান্ডেলের অপোজিটে থাকে, কিন্তু এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির উপরে কিন্তু মিটারটা দেওয়া আছে। এখানে আপনার ওডোমিটার থেকে কিলোমিটার, আপনি প্রত্যেকটা সেন্সর, নিউট্রাল ইন্ডিকেটর সবই কিন্তু আপনি মিটারটা অরিজিনাল যে মেইন মিটারটা আছে এটা কিন্তু ট্যাঙ্কির উপরে আপনি পেয়ে যাচ্ছেন। আর এটার আরেকটা সিস্টেম হলো আপনার কোনো এক্সট্রা চাবি নাই, এটা স্টার্ট করার জন্য আপনার ইগনিশন কি দ্বারা আপনি এটা day mode, night mode start করতে পারবেন। আর এইটাকে ইগনিশন কিটা লক করার জন্য আপনার এক্সট্রা চাবি রয়েছে, ওই চাবি দিয়ে আপনি ইগনিশন কিটা আপনি খুব সহজে লক করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমি এটার আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো আপনার ফ্রন্টের টায়ারটা একটু দেখাবো। এটা কিন্তু ফ্রন্টের টায়ারটা কিন্তু অনেক লম্বা, অনেক বড় একটা ফ্রন্টের টায়ার দিয়েছে, 90 সেকশনের টায়ার দেখতে পাচ্ছেন এবং 21 সিরিয়ালের রিমটা কিন্তু 21 সাইজের, অনেক বড় রিম।
অনেক বড়।
আর এখানে কিন্তু আপনি 320 mm এর দুইটা ডিস্ক পাচ্ছেন, যেটাতে আপনার হ্যাঁ সামনে দুইটা ডিস্ক পাচ্ছেন 320 mm এর।
সামনে হচ্ছে দুইটা ডিস্ক।
আর এটা ব্রেকিং সিস্টেম কিন্তু টোটালি সিবিএস ব্রেকিং সিস্টেম, মানে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেমটা আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এটার একটা বিশেষত্ব হলো ভাই, দেখতে পাচ্ছেন আপনি সামনে ফ্রকটা অনেক লম্বা, এই কারণে এটাকে চপার বাইক বলা হয়, কারণ চপার বাইকগুলো বেসিক্যালি অনেক লম্বাই হয়। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যদি একটু ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা কিন্তু এটা টোটালি ডাবল ইঞ্জিন আপনি পেয়ে যাচ্ছেন। 165 এর খুব পাওয়ারফুল একটা ইঞ্জিন পাচ্ছেন। এছাড়া আপনি ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম কিন্তু আপনি এই বাইকটাতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দুইটা হিট সেন্সর কিন্তু অলরেডি দেওয়া আছে, দুইটা এক্সস্ট, এই সাইডে একটা এক্সস্ট এবং অপর পাশেও কিন্তু আরেকটা এক্সস্ট পেয়ে যাচ্ছেন। রেডিয়েটরটা যদি আমি দেখাই, রেডিয়েটরটা কিন্তু অনেক বড়, বিশাল বড় একটা রেডিয়েটর দিয়েছে এবং এটার ফ্যানটাও কিন্তু অনেক বড়। যদি আপনার ইঞ্জিনটা হিট হয়ে যায় তাহলে হিটটা খুব সহজে আপনার রিডিউস করতে পারে, এত বড় একটা ইঞ্জিন দিয়েছে।
আর সবচেয়ে বড় ইঞ্জিন ইউজ করা হয়েছে মনে হয়।
হ্যাঁ, সবচেয়ে বড় ইঞ্জিন, ডাবল ইঞ্জিন বলা চলে এটাকে। আর আপনি যদি দেখেন এটা কিন্তু কার্বোরেটরটা না, কার্বোরেটর কিন্তু আপনার 19-20-এ কার্বোরেটর ছিল স্পাইডার, কিন্তু এটা কিন্তু fuel injection system, electronic fuel injection সিস্টেমটা আপনি এই বাইকটাতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর এইটার ভিতরে কি আছে ভাইয়া?
আর এটা হ্যাঁ, এটা হলো ব্যাটারি এটা কাভারটা খুলে তারপর আর কি ব্যাটারি লাগায়, এটা ব্যাটারি বক্স।
ওকে, এটা হচ্ছে ব্যাটারি বক্স।
জি, ব্যাটারি বক্সটা আপনি এখানে পেয়ে যাবেন। আর এটা কিন্তু 6 স্পিড গিয়ার কিন্তু এই বাইকটাতে আপনি পাচ্ছেন।
হ্যাঁ,
আর এখানে কিন্তু এক্সজস্টটা দেখতে পাচ্ছেন, এক্সজস্টটা কিন্তু দুইটা, এখানে দেখতে পাচ্ছেন এক সাইড একটা এক্সজস্ট এবং পাশেও কিন্তু আমাদের আরেকটা এক্সজস্ট রয়েছে।
মানে দুই পাশে দুইটা এক্সস্টার ইউজ করা হয়েছে।
হ্যাঁ, ডাবল এক্সজস্ট আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এটার আরেকটা ফিচার হয়েছে, এটাতে স্ট্যান্ড সেন্সর আছে। আপনার যদি স্ট্যান্ড নামানো থাকে তাহলে আপনি সেলফ দিবেন, এটাতে কিন্তু আপনার স্টার্ট হবে না।
হ্যাঁ,
কিন্তু আপনি যদি এটা খুব ভালো একটা বিষয়, যখন আমরা বাইক রাইড করি তখন কিন্তু আমরা স্ট্যান্ড না উঠিয়েই কিন্তু রাইড করে ফেলি মাঝে মাঝে ব্যস্ততার কারণে, তখন কিন্তু এটা স্টার্ট হবে না, কারণ এটার মধ্যে স্ট্যান্ড সেন্সর রয়েছে।
আচ্ছা
আমি যদি সবার সুবিধার্থে স্পাইডার ভার্সন 3 একটু স্টার্ট দিয়ে শোনাই তাহলে একটু দেখতে পারবেন। এই ছিল স্পাইডার ভার্সন 3 ইন শর্ট স্পেসিফিকেশন, আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আর যারা আরও ডিটেলসে জানতে যাচ্ছেন, আমাদের প্রত্যেকটা নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনারা চাইলে সরাসরি ফোন দিয়ে বাইকের সম্পর্কে ডিটেলস জানতে পারেন। অথবা prince worldz কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে আমাদের, ওই ইউটিউব চ্যানেলে ভিডিও আমাদের দেওয়া আছে অনেক বাইক নিয়েই, প্রত্যেকটা বাইকের কিন্তু স্পেসিফিকেশন প্রাইসও কিন্তু দেওয়া আছে। আমি স্পাইডার ভার্সন 3 আমি প্রাইসটা বলে দিব। এটা 2023-এর মডেল স্পাইডার ভার্সন 3, যেটাতে আপনার সিবিএস ব্রেকিং সিস্টেম রয়েছে এবং ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন কিন্তু আপনি এই বাইকটাতে পেয়ে যাচ্ছেন। আর স্পাইডার ভার্সন 3 আমাদের কাছে তিনটা কালার ভ্যারিয়েন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন ব্লু কালার, আমাদের কাছে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল রয়েছে। স্পাইডার ভার্সন 3 বর্তমান মূল্য 4,50,000 টাকা। 4,50,000 টাকা থেকে আপনি 40,000 টাকার ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন 4,10,000 টাকায়। তারপর আমি যে বাইকটা দেখাচ্ছি এটা হলো আপনার কমফোর্ট কিং বলা চলে, আপনার ক্লুজার বাইকের মধ্যে কমফোর্ট কিং বলা চলে।
আচ্ছা
এটা হলো ডেটোনা ভার্সন 3 রিগেল র্যাপ্টরের আরেকটা মডেল। এটাও কিন্তু 2023-এর মডেল, আপডেট মডেলটা কিন্তু আমরা নিয়ে আসছি। একমাত্র প্রিন্স ওয়ার্ল্ডে আপনি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, কারণ prince worldz কিন্তু Regal Raptor অথরাইজ ডিলার। আপনারা জানেন বাংলাদেশে কিন্তু আমরাই সরাসরি এটা Regal Raptor ইম্পোর্ট করে থাকি। ডেটোনা ভার্সন 3-তে কী কী ফিচার আছে আমি একটু ইনশর্টে আবার বলে দেই। টায়ারটা দেখতে পাচ্ছেন 90 সেকশনের টায়ার পাচ্ছেন এবং রিম সাইজ কিন্তু আপনি 21, অনেক বড় একটা রিম পেয়ে যাচ্ছেন এবং সামনে কিন্তু ডাবল ডিস্ক পাচ্ছেন, 320 mm এর ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু আপনি ups and down suspension, USD suspension কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই বাইকের সাথে। আর মাডগার্ডটা থেকে শুরু করি ইমরান ভাই, দেখতে পাচ্ছেন আপনি মাডগার্ডটা কিন্তু টোটালি স্টিল ফাইবারের মাডগার্ড, এখানে প্লাস্টিকের কোনো কাজ নাই। স্পাইডার আর ডেটোনাতে প্লাস্টিকের কোনো কাজ করা হয় নাই, সব আপনি স্টিল ফাইবারে পেয়ে যাচ্ছেন। আর এখানে যে আপনি হেডলাইটটা দেখবেন, হেডলাইটটা কিন্তু টোটালি অসাধারণ আমার কাছে লাগে। দেখতে পাচ্ছেন এখানে হ্যালোজিং হেডলাইট দেওয়া হয়েছে। ডে মোড, নাইট মোড আপনার যথেষ্ট আলো প্রডিউস করবে এবং আপনি যখন নাইট মোডে, ডে মোডে ইউজ করবেন, ছোট ছোট কিন্তু এলইডি লাইটগুলো দেখতে পাচ্ছেন আপনি তারার মতো, এটা কিন্তু খুবই সুন্দর লাগে রাত্রেবেলায়। আর এখানে কিন্তু আপনি ইন্ডিকেটারগুলো দেখতে পাচ্ছেন, খুবই ফ্লেক্সিবল ইন্ডিকেটার পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি যে কম্পোনেন্টগুলো ইউজ করা হয়েছে, ফ্রুট ট্রেস থেকে শুরু করে আপনি পা রাখার জায়গাগুলা, এছাড়া আপনি ব্রেকিং সিস্টেমের যে পাদানিগুলো আছে এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। টোটালি কিন্তু সব স্টিল ফাইবার অ্যালুমিনিয়ামের ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু ইগনিশন কি আপনি পেয়ে যাচ্ছেন বাইকটা স্টার্ট করার জন্য, অফ অন করার জন্য।
এইখানে?
হ্যাঁ, এটা হলো সাইডে, স্পাইডারটা হলো টাঙ্কির মাঝখানে আপনি পেয়ে যাবেন। আর এটা ইঞ্জিন কিন্তু আপনি 165-এর 6 গিয়ার একটা স্পিড গিয়ার কিন্তু আপনি ইঞ্জিনটা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম তো আছেই। আর তার পাশাপাশি কিন্তু আপনি দুইটা হিট সেন্সর দেখতে পাচ্ছেন, আপনি হিট সেন্সর আপনার ডিভাইস রয়েছে। তার পাশাপাশি কিন্তু গ্যালনটা কিন্তু নিচে রাখা আছে, দেখতে পাচ্ছেন। আপনার ওয়াটার কুলিং যে পানিটা আছে ওইটা পানিটা কিন্তু খুব সহজে আপনি চেঞ্জ করতে পারবেন। আর তার পাশাপাশি এটা কিন্তু EFI electronic fuel injection সিস্টেমটা কিন্তু এখানে আপনি খুব সহজে কিন্তু দেখতে পাচ্ছেন। আর ইঞ্জিনটা কিন্তু দেখতে পাচ্ছেন ডুয়েল প্লাকের একটা ইঞ্জিন, খুবই বড় কিন্তু এই ইঞ্জিনটা পাচ্ছেন।
ওকে, মানে বাংলাদেশের সবচেয়ে বড় ইঞ্জিনের বাইক হচ্ছে এগুলো।
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ইঞ্জিনের বাইক যদি আপনি নিতে চান, একটু কমফোর্ট, একটু প্রিমিয়াম সেগমেন্টের যদি আপনি স্বাদ গ্রহণ করতে চান, আনকমন ফ্যাশনেবল, তাহলে প্রিন্স ওয়ার্ল্ডের Regal Raptor bike আপনি চয়েস করতে পারেন।
আচ্ছা।
আর ভাইয়া এটার মধ্যে আরেকটা জিনিস দেখাবো, এটার মধ্যে আপনি ডুয়েল এক্সস্ট পাচ্ছেন। আপনি এই সাইডে একটা এক্সস্ট এবং অপর পাশেও কিন্তু আপনি এক্সস্ট পেয়ে যাচ্ছেন। এবং পিছনের আপনি যদি টায়ারটা দেখাই তাহলে কিন্তু 160 সেকশনে আপনি পিছনে টায়ার পাচ্ছেন এবং পিছনের ডিস্কটা পাচ্ছেন আপনি 280 mm এর ডিস্ক পাচ্ছেন। এবং এটার ব্রেকিং সিস্টেম কিন্তু আপনি CBS braking system, combined braking সিস্টেমে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো আশিক ভাই, এইটার ফুয়েল ক্যাপাসিটি কত?
এইটার ফুয়েল ক্যাপাসিটি স্পাইডার মতো সেম টু সেম, আপনি 17 litre fuel tank capacity, per লিটারে আপনি মাইলেজ পেয়ে যাবেন 32 থেকে 35 কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। আর এইটার যে ডিজিটাল মিটারটা রয়েছে এটা কিন্তু টোটালি ডিজিটাল মিটার, দেখতে পাচ্ছেন ছোট একটা মিটার রয়েছে। এই মিটারে আপনি রেগুলার মিটার থেকে শুরু করে ওডোমিটার, কিলোমিটার, মাইলেজ, তারপর আপনি কত কিলো চালিয়েছেন, গিয়ার শিফটিং, নিউট্রাল, তারপর আপনি সব কিন্তু ফুয়েল ইনজেকশন সিস্টেম, তারপর হিটিং সেন্সর সবই কিন্তু আপনি এই মিটারটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আর আমি যদি একটু এই বাইকটাতে বসে দেখাই, যাদের হাইট নিয়ে একটু প্রবলেম আছে, ঠিক আছে, তারা কিন্তু আপনার 4 ফুট 10 থেকে শুরু করে 6 ফিট পর্যন্ত কিন্তু এই বাইকটা রাইড করতে পারবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বসে একদম কমফোর্টভাবে বসে আছি, আমার পা কিন্তু ভেঙে আছে, একদম খুব সহজে কিন্তু আমি এই বাইকটা অপারেট করতে পারবো। আর সবার সুবিধার্থে আমি বাইকের সাউন্ডটা একটু শুনিয়ে দিব। আর এইটাতেও কিন্তু সেম আপনার স্ট্যান্ড সেন্সর পেয়ে যাচ্ছেন। আপনার যদি স্ট্যান্ড নামানো থাকে তাহলে কিন্তু সেলফ করলে স্টার্ট হবে না, স্ট্যান্ডটা উঠিয়ে তারপর সেলফ করলে এক চান্সে স্টার্ট হয়ে যাবে। আর ডেটোনার যে বাইকটা রয়েছে এইটা আমাদের কাছে দুইটা কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং আমার কাছে হোয়াইট কালারটাও অ্যাভেলেবেল আছে। আর ডেটোনার বর্তমান মূল্য 4,50,000 টাকা। 4,50,000 টাকা থেকে 40,000 টাকার ডিসকাউন্টে আপনি ডেটোনা ভার্সন 3 পেয়ে যাচ্ছেন অনলি 4,10,000 টাকায়।
ভাই, imran vlogs থেকে আসলে কোনো ধরনের কিছু পাবে?
হ্যাঁ, আপনাদের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে অবশ্যই আমরা প্রত্যেকটা যে আমাদের এমআরপি রয়েছে, অফিসিয়াল ডিসকাউন্ট রয়েছে, তার থেকে আমরা অনার করে দেব।
কিন্তু অবশ্যই এসে বলতে হবে ভাইয়াদের ব্লগ দেখে এসেছি, অবশ্যই মেনশন করে দিতে হবে।
তাহলে এক্সট্রা ডিসকাউন্ট পেতে হলে কিন্তু দর্শক এটাও যদি কিনতে চান বা এই বাইকটা কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চ্যানেলের নামটা বলতে হবে। চ্যানেলের নাম বললে রেগুলার যে প্রাইস, তাদের কাছে যে ডিসকাউন্টটা থাকে তার বাইরেও কিন্তু এক্সট্রা কিছু গিফট থাকবে, কিছু ডিসকাউন্টও অবশ্যই কিন্তু পাবেন। তো আশিক ভাই, আমরা তো এই বাইকটা দেখছি, এছাড়াও তো প্রিন্স ওয়ার্ল্ডে আরও অন্যান্য অনেক বাইক আছে নাকি?
জি হ্যাঁ, প্রিন্স ওয়ার্ল্ডে কিন্তু রয়েছে আপনার pilder ভার্সন 2, বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা চাকার বাইক, দানব বাইক নামে পরিচিত, 190 সেকশনের টায়ার, ওই বাইকটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া যারা স্পোর্টস সেগমেন্টের বাইক পছন্দ করেন, আপনার GSR, GTXL, Lex Motohawk, R9, AGS, Cafe Racer সবই কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, আর ঠিকানাটা দর্শকরা কোথায় আসবে যারা বাইকগুলো নিতে যাচ্ছে?
হ্যাঁ, সবার সুবিধার্থে আমি আমাদের শোরুমের ঠিকানা বলে দিব। আমাদের দুইটা আউটলেট রয়েছে, একটা হলো মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে অথবা মসজিদের পাশে, মগবাজার মোড়ে যে মসজিদটা রয়েছে তার পাশে, এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ারলেস আড়ংয়ের শোরুমের ঠিক অপোজিটে। আর ভাই আমাদের কাছে কিন্তু আরেকটা ফেসিলিটি অলরেডি স্টার্ট হয়ে গেছে ডিসেম্বর থেকে, বাইক এক্সচেঞ্জ ফেসিলিটি।
আচ্ছা।
যাদের কাছে পুরাতন বাইক রয়েছে, যে কোনো ব্র্যান্ডেরই হোক না কেন, আপনি আপনার পুরাতন বাইকটা নিয়ে আসবেন, ওই বাইকটা আমরা যাচাই বাছাই করে তারপর একটা প্রাইস দিব। খুব সহজেই কিন্তু আপনার বাইকটা এক্সচেঞ্জ করে রিগেল র্যাপ্টরের যে কোনো মডেলের বাইক নিতে পারবেন একমাত্র প্রিন্স ওয়ার্ল্ড থেকে। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে। আমাদের দুইটা আউটলেট রয়েছে আপনাদের জন্য, আমি অলরেডি অ্যাড্রেস বলে দিয়েছি, আর প্রত্যেকটা নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আর যারা ঢাকার বাইরে আছেন তাদেরকে বলবো, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের বাইকটি বুকিং করে চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা আপনার যদি না আসতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো আপনার বাইক এসে পরিবহনের মাধ্যমে অথবা আমাদের পার্সোনাল পিক আপের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।